দুইটা কারণে হচ্ছে এই লাউয়ের ফল এভাবে পচে। আপনারা দেখছেন আমার হাতে লাউয়ের যে জালি আছে এটা। আপনারাও অনেকেই চিন্তা ভাবনা করেন যে লাউ গাছের যে ফল আসে এবং ফল আসার পরে যে লাউটা ঝরে যায় কেন, পচে যায় কেন, এইটা নিয়ে চিন্তা ভাবনা করেন। এটা একটা বিশাল আকারের একটা সমস্যা লাউ গাছের ক্ষেত্রে। তো কিসের জন্য এই লাউ গাছের ফুল হওয়ার পরে ফল পচে যায় এটা আমি আপনাদের জানাবো। তো তার আগে একটা কথা বলতে হয়, মূলত দুইটা কারণে দুইটা কারণে হচ্ছে এই লাউয়ের ফল এভাবে পচে। আপনারা দেখছেন আমার হাতে লাউয়ের যে জালি আছে এটা, এই দেখেন, এ পচে যায় দুইটা কারণে। তো প্রথম স্টেপে যে জিনিসটা সেটা হলো যে মাছি পোকা আছে, এই মাছি পোকার আক্রমণে কিন্তু এই লাউয়ের পাছা থেকে পচা ধরে বা লাউটা পচে যায়। আর এটার জন্য পচে। আরেকটা হচ্ছে সুষম সারের অভাবে লাউয়ের লাউ পচে যায়, সুষম সারের অভাবে লাউ পচে যায়। এখন আপনারা এটা কিভাবে প্রতিরোধ করবেন? তো প্রথম আমি যেটি বলবো সেটি হলো, আপনাদের যদি মাছি পোকার আক্রমণ হয়, আর মাছি পোকার আক্রমণ হলে অবশ্যই আপনারা এটাতে কীটনাশক ব্যবহার করবেন। এখন যে কীটনাশক ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে সেটা আমি আপনাদের বলবো। আপনারা যদি চান যে সাধারণত আমি কোনো রকমের লাউয়ের হচ্ছে পোচা রোধ করার জন্য মাছি পোকা তাড়াবো, তাহলে আপনারা সাইপারমেথিন অর্থাৎ রিপকর্ড গ্রুপের কোনো কীটনাশক আপনারা যদি স্প্রে করেন তাহলে এই পোচা রোধ হবে। আর সবচেয়ে ভালো হয় এসিপেট গ্রুপের কোনো ঔষধ যদি আপনারা স্প্রে করেন তাহলে এই পোচা রোগ আর থাকবে না। আর এসিপেট গ্রুপের ঔষধ যদি আপনারা যদি স্প্রে করেন তাহলে আরও একটা সুবিধা আছে, যদি এর ভিতরে কোনো মাছিতে আল মারার পরে যদি এর ভিতরে ডিম হয়, সে ডিমটা কিন্তু নষ্ট হয়ে যাবে, প্লাস সেখান থেকে কিন্তু লাউটা ভালোই যাবে। মনে রাখবেন, যদি এর ভিতরে কোনো রকম যদি পোকা না তৈরি হয় ততক্ষণ পর্যন্ত এ লাউটা আল মারার পরে যদি স্প্রে করার পরে সেটা ভালো ঠিক হয়ে যায়। এই হচ্ছে প্রথমত এর যে পোষা লাগলে যেটার সমস্যা সেটার কথা বললাম। এবং দ্বিতীয় যে সমস্যা সেটি হলো অত্যন্ত পরিমাণ বৃষ্টি। অত্যন্ত পরিমাণ বৃষ্টির কারণে অনেক সময় পচে এবং হচ্ছে সুষম সারের অভাবে। সুষম সার বলতে আপনারা বিশেষ করে অনেক ধরনের সার আপনারা গাছের গোড়ায় দেন, অনেক সময় তাতেও কাজ হয় না। তারপরে আপনারা ভাবেন যে তারপরেও বন্ধ হচ্ছে না কেন, তখন আপনারা প্রত্যেক গাছ পিছে পঞ্চাশ থেকে আশি গ্রাম জিপসাম দেবেন। জিপসাম দেওয়ার পরে আপনাদের দেখবেন যে এই পোচাটা আর আসবে না। যদি আপনাদের আল মেরে যদি লাউ যদি না পচে তাহলে মনে করবেন জিপসামের অভাবে এই গাছটি পচতেছে, না হলে বৃষ্টির কারণে। আর যদি বৃষ্টির কারণে ফুল পচে বা ফল পচে তাহলে আপনারা অবশ্যই পচা রোগের একটা ঔষধ স্প্রে করবেন, যেমন এই মিস্টার টপ। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।